জামাই আমাকে দিছিল টাকা খাওয়ার জন্য, আমি সেই টাকা রেখে দিছি বালিশের কাভারের ভিতরে। তো দেখেন কি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেকেই বলেন আমি নাকি কাজ কাম করি না, তো আজকে আমি সেটাই আমি দেখাবো যে আমি কাজ কাম করি কি না। তবে একটা আপু আমাকে কমেন্ট বক্সে বলে দিছিল যে আপু আপনি ঘরের কাজ বাইরের কাজ সবই একটু দেখাবেন তাহলে ভালো হবে। তাই আজকে আমি আপুটার কথা শুনে চেষ্টা করলাম, কারণ বাড়ির মধ্যে অনেকগুলো কাপড় ভিজাই রাখছি, এক বালতি কাপড় ভিজাই রাখছি, কারণ এই কাপড়গুলো না ধুলে হয়ই না। আর এপাশে টিউবওয়েল পাড়ের অবস্থাটা দেখলে কি বলবেন, একদম কি অবস্থা হয়ে গেছে। তাই আমি বেশি কথা না বলে তাড়াতাড়ি বসে পড়লাম কাপড়গুলো ধোয়ার জন্য, কারণ অনেক দিন পর রোদ উঠছে। আর এই রোদ পায় তো আমি অনেক খুশি, একদম মহা খুশি, কারণ আজকে আমি কাপড়গুলো ধুয়ে দিলে কাপড়গুলো শুকিয়ে যাবে, এই জন্য খুবই তাড়াহুড়ো করতেছি। আর অনেকে আমাকে বলে আমি নাকি কাজ কাম করি না, এই যে দেখেন আমি নাকি কাজ কাম করি কি না সেটা দেখেন। আর এই পাশে কাপড় ধুইতেছি, আর মরিয়ম এসে ডাকতেছিল মামি মামি, আমি বলছি কি, পরে ও হচ্ছে টিউবওয়েল পাড়ের ভিতরে ঢুকে এসে দেখে আমি কাপড় ধুইতেছি, আমাকে আর কিছু বললো না, ওখান থেকে চলে গেল ওর মামার কাছে। আর দেখেন আমি কিভাবে কাপড়গুলো থ্যাপবাইতেছি, দেখছেন এরকম করে কাপড় কে কে থ্যাপবাই আশ্রান দোন একটু বলবেন। আমি এইভাবেই ধুই, কারণ আমি এইভাবে কাপড় না ধুয়ে থাকতে পারি না, মানে এইভাবেই আর কি থাপবাই, কে কে মানে কি বলেন সেটা জানি না। আর এই টিউবওয়েলের পানি যে বের হয় কি বলবো, একটা ঝোঁকা মারলে ঝুকঝুক ঝুকঝুক করে পানি পড়ে। এ পাশে হচ্ছে মানে তাহলে দুইটা ধোয়া শেষ, এবার হচ্ছে বিছানা ধোয়ার পালা। দেখেন আমি কেমনে ধুই, আমি কিন্তু বিছানাটা এইভাবেই ধুই, দাঁড়ায় থেকে বেশি একটু ধুইতে পারি না, আবার বসে থেকে ধুই, দাঁড়ায় থেকে ধুই, এইভাবে ধুইতে ধুইতে ধুয়ে ফেললাম। পরে হচ্ছে বালিশের কাভার বের করে নিলাম, বালিশের কাভার দুইটা ধুইতেছি, এখানে হাত দিয়ে দেখি এর মধ্যে আমি ভাবতেছি যে এটা আবার কি দেখা যায়। অবশ্য আমি কালকে পরশু দিন এটা বের করার সময় চেক করছিলাম, কিন্তু আমি টাকাটা পাই নাই। আর এই টাকাটা পাই তো আমি খুবই খুশি হয়ে গেলাম, কারণ আমি এত কিপটে আমাকে দিছিল খাওয়ার জন্য, আর আমি এই টাকাটা মানে জমানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখেন আছে কাপড়ের সাথে সাথে টাকাটাও দিয়ে দিলাম। আমার মতো কে কে করেন এরকম <laughs> যে কাপড়ের সাথে টাকাটাও দিয়ে দিলাম। যাই হোক, টাকাটা অনেক ময়লা হয়েছিল তো এই জন্য টাকাটাও দিয়ে দিলাম। টাকাটা ধুয়ে একদম ঝকঝকা করে নিলাম। সত্যি কথা টাকা দিলে এত সুন্দর হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। কেউ তো কোনোদিন টাকা দেয় না, আর আজকে আমি দিয়ে নিলাম, কারণ টাকা দিলে এই দেখেন কি সুন্দর চকচক হয়ে গেছে। এখানে ছিল পঞ্চাশ টাকা আর পাঁচ টাকার নোট একটা, পাঁচপান্ন টাকা। তো দেখেন কি সুন্দর হয়ে গেছে। আমি ওখানে রেখে দিলাম, কারণ বাইরে যদি দেই বলা যায় না কখন কোন সময় বৃষ্টি চলে আসে অথবা বাতাস উঠে আসে। পাশে আমি তো টাকাগুলো পাই মহা খুশি, এই খুশিতে আর কি বলবো, তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুইতেছি যে আমি কখন এই সংবাদটা দিতে পারবো আমার জামাইকে, কারণ ওকে বললে তো হয়তো ও যে কি মনে করবে আল্লাহ জানে, ও তো আমাকে বকা দিবে আমি সেটা জানি। এই জন্য যে তাড়াতাড়ি করে ধুইতেছি। ধোয়ার পর হচ্ছে আমি ভাবলাম যে দেখি ওর কাছে টাকাগুলো নিয়ে যায় আমাকে কি বলে। তো আমাকে দাঁড়াও আগে এগুলো সবগুলো আগে ধুয়ে শেষ করি, তারপরে হচ্ছে সবগুলো কাপড় আগে বালতিতে তুলে নিলাম। বালতিতে তুলে নিয়ে পাশে টিউবওয়েলটা জোগাইতেছি। আর আমি যে আজকে সাবানটা দিয়ে দিলাম, এই সাবানটা একদম মানে লেবুর মতো বাসনা করতেছিল, এত সুন্দর বাসনা, বাসনাটা শুনে তো আমি একদম অবাক, কারণ এই সাবানের বাসনাটা খুবই সুন্দর, কাপড় ধুলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে।
আর অনেকে হচ্ছে মোটরে কাপড় দেয়, আর আমি দেখেন টিউবওয়েলটা ঝুঁকাইতেছে আর এত পরিমাণ পানি পড়তেছে, ঝুকঝুক ঝুকঝুক করে পানি পড়তেছে। কারণ কি জন্য পানি এইভাবে বের হয় জানেন? এই যে নদী যে কাছে, এই জন্য এই পানিটা এরকম করে বের হইতেছিল। একদম নদীর কাছেই তো পানিটা একদম টিউবওয়েলের কাছেই আছে, ঝোঁকা মারলেই পড়ে আসে। আর এই পাশে দেখেন টাকাগুলো কি সুন্দর করে আমি নাড়ে দিছি, কিন্তু নাড়ার পর দেখি আবার ভিজে গেছে। তাই ভাবলাম উঠাই নিয়ে টাকাগুলোকে ধুয়ে দিই, নাহলে টাকাগুলো আবার কান্না করবে যে আমাকে ধুইলো না, আমাকে পরিষ্কার করে ধুইলো না। এই জন্য ওকেও সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু সাবান দিয়ে ভিজাইছিলাম এই জন্য আর একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন আমি বলতেছি দেখি একটু নাড়ে দিই, মানে রোদে দেওয়ার চেষ্টা করতেছি। পরে আবার ভাবলাম যে না, বৃষ্টি আসলে তো এটা একদম উড়ে যাবে, ভিজে যাবে আবার, আর বাতাস হলে তো একদম উড়ে যাবে। এই জন্য ঘরের মধ্যে নিয়ে হচ্ছে নাড়ছি। ওকে বললাম যে দেখো আমি আজকে টাকাটাও ধুয়ে দিছি, আর আমাকে বোকা দিল। এপাশে কাপড় ধুতে ধুতে খুবই খিদে লেগে গেছে, এই জন্য ভাত বসাই দিলাম। আর এই দেখেন আমি টাকা ধুইয়ে ফ্যানের বাতাসে শুকাইতেছি। টাকাগুলো দিয়ে যখন ফ্যানের বাতাসে শুকাই দিছি, আর দেখছেন কি সুন্দর চকচকা হয়ে গেছে। আর এই পাশেও ভাবতেছি খালি যে ভাত বসাই দিছি, খালি ভাত দিয়ে তো আর হবে না, এই জন্য চলে আসলাম খাটের নিচে। খাটের নিচে আলু রেখে দিছি, এগুলো বলে শিল বিলাতি আলু। এই বিলাতি আলু আমি ভাতে দিয়ে ভর্তা করবো। আর ভাতের বলক উঠে গেছে, একদম বক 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 করতেছে। আর এই পাশে বক বকটা করতেছে যেহেতু, আর দেখলাম যে এই পাশে আবার মেঘও লাগছে, এই জন্য বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি একদম মেঘ লাগছে, কাপড়গুলা হালকা একটু শুকাইছে আর একটু মানে ভিজা ভিজা আছে, আর একটুখানি শুকাইলেই হয়ে যাবে। যেহেতু মেঘ লাগছে সেহেতু আমি বাইরে এসে দেখি না, তা ভালোই আছে। আর রোদও উঠছে, মেঘও লাগছে। আর এপাশে সবাই বসে থেকে মানে বাতাস খাইতেছে, ওই যে দেখা যাইতেছে। আর এপাশে আমার কাপড়গুলো শুকাইতেছে, যেহেতু একটু যদি বাতাস থাকে তাহলে কাপড়গুলো তাড়াতাড়ি শুকাই যাবে। ও আল্লাহ, সবাই দেখি আমার সাথে ইয়া করে। এই পাশে দিয়ে বিড়ালটাও দেখি ম্যা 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 করতেছে, কি বলবো, একদম পেয়া পেয়া শুরু করে দিছে। পরে ওকে বললাম দাঁড়া, ভাত তো নাই, ভাত বসাই দিছি, ভাত হোক তারপরে তোকে ভাত দিব আলা। পরে পাশে দেখি ভাতের মানে পানি একদম বুদবুদ করতেছে। এখানে আমি আলুগুলা কয়টা আলু ঠেসে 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 দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, ঢেকে দিলাম। দিয়ে ভাত হয়ে গেছে। এপাশে মরিচগুলা ভাজতেছি, মরিচ ভাজার পর আলুগুলো বের করে নিতেছি, নিয়ে এটা সুন্দর করে সিলাই নিয়ে আজকে আমি হাতে আলু ভর্তা করব। কারণ কাপড় ধুইতে ধুইতে এত পরিমাণ খিদে লাগছে কি বলবো, মানে কাপড় যেভাবে থেকনাইছি থাব্বাইছি, এইভাবে থাব্বাইলে তো খিদে লাগার কথাই, তাই না? এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে ভাত বসাই দিয়ে আলুটা সিদ্ধ করে নিলাম। নিয়ে হচ্ছে আলুটা এখন ছিলাই নিতেছি। আর ওই পাশে শুকনো মরিচও ভেজে নিছি, কারণ শুকনো মরিচ দিয়ে যে কোনো ভর্তা করলে খুবই মজা লাগে। শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা করলে আমার কাছে এত মজা লাগে কি বলবো, খুবই মজা। আর শিলবিলাতি আলু একদম আঠা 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 হয়ে যায়, ভাত মাখাইলে অনেক সুন্দর হয়।
আর দেখছেন কি সুন্দর লাল, আমার এখনই খাইতে ইচ্ছে করতেছে। আর আমি এই সময় কেন ভর্তা করতেছি জানেন? এই সময় আপনাদের ভাইয়া ঘুমায় গেছে গা, আর ও যদি থাকতো আলু মনে হয় দুই তিনটা খাইয়ে নিত। আমি পাঁচটা আলু সিদ্ধ দিছি, হয় তিনটা আলু খাইয়ে নিত, ওখানে থাকতো খালি মাত্র দুইটা আলু। এই জন্য আমি তাড়াহুড়ো করে ভর্তা করতে যাতে ও উঠার আগেই আমার ভর্তাটা হয়ে যায়, তাহলে আর আলু খাইতে পারবে না, কারণ ও খুবই আলু পছন্দ করে, সিদ্ধ আলু যে কোনো আলুই হোক না কেন, ও যদি খালি সিদ্ধ করে ওর সামনে দেওয়া যায় ও এমনি খায় শেষ করে। আর এর পাশে হচ্ছে আমার ভর্তা অর্ধেক হয়েই গেল, রেডি হয়ে গেল। এ পাশে গল্প করতে করতে মরিচ কাঁচা মানে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর সরষের তেল দিয়ে নুন দিয়ে একটু চটকে নিলাম, মানে কি বলবো হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, নিয়ে আলুটা দিয়ে সুন্দর করে চটকে নিতেছি নিতেছি। আর ওর পাশে দেখতেছি যে দেখি ও উঠে নাকি, তো দেখি না এখনও উঠেই নাই। আমি মহা খুশি, এই জন্য আমি তাড়াতাড়ি করে ভর্তাটা রেডি করে নিয়ে আমি আমার ভাত রেডি করতেছি, কারণ আমার খুবই খিদা পাইছে। আর ওদের আশায় থাকলে আমার চারটা বাজে ভাত খাইতে হবে, কারণ ওরা সবাই ঘুমায় গেছে গা। এই জন্য আমি ভর্তাটা রেডি করে নিয়ে আমি ভাবলাম যে আগে আমি ভাত নিয়ে বসে পড়ি, কারণ ডাউল আর আলু ভর্তা ভাত খাইতে খুবই মজা লাগবে। কারণ হচ্ছে মাসকালাইয়ের ডাউল আর আলু ভর্তা দিয়ে আমি ভাত খাইতেছি, খুবই মজা লাগতেছে। আপনারা আজকে দাওয়াত নেন, গরম গরম ভাত আর ডাউল আর আলু ভর্তা, আহ কি যে মজা, সেই দারুণ লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ আমরা তো আজকে খাইতে পারতেছি, আমরা যতটুকু খাইতেছি এতটুকু তো অনেকেও খাইতে পারে না, এই জন্য আমি বলতেছি আলহামদুলিল্লাহ। এ পাশে আর কটা মাছ ভাজি ছিল, মাছ ভাজি নিয়ে নিলাম, কারণ মাছ ভাজি মাসকালার ডাল আর আলু ভর্তা কার কার খাইতে বেশি ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাই দিবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। কাপড় ধুইতে ধুইতে খুবই খিদে লাগছে, এই জন্য তাড়াহুড়ো করে খাইতেছি। খাওয়া দাওয়া শেষে দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাই নিলাম, আর খাওয়াটা ভালোই হয়েছে, কারণ এক পাশে গরম, এক পাশে ঠান্ডা, এক পাশে ক্ষুধা লাগলে কেমন লাগে বলেন। এই জন্য হচ্ছে আমি খাওয়া দাওয়া এতটাই শান্তি পাইলাম, আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি পাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর আমার কেমন ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এটাও বলে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ডে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। পানিটা খাইতেছি, আরে আমাদের টিউবওয়েলে কিন্তু আয়রন নাই তো, পানিটা খাইতে ভালোই লাগে। আর আমি এপাশে খাইতেছি, কি বলবো আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া দেখেন আমার মানে দমটা এখন হয়তো ফিরে আসলো, এত শান্তি পাইতেছি, কারণ এই ভাতটার জন্যই তো এত কিছু, তাই না? এই পেটটার জন্যই এত কিছু করতে হয়, সংসার জীবনে কত কিছু না হয়ে যায়, তাই না? এই জন্য আর কি সব কাজ কাম সেরে আমি খাইয়ে নিলাম। অনেকেই বলবেন যে ওদের থুয়ে আপনি খাইলেন, কারণ ওরা হচ্ছে ঘুমায় গেছে, ওরা উঠবে, ফ্রেশ হবে, তারপর হবে খাবে। ওদের খাইতে খাইতে তিনটা বেজে যাবে, কারণ আর এ পাশে আমার খুবই খিদে লাগছে, আমি সকালে কিছুই খাই না, এই জন্য তাড়াতাড়ি করে খাই নিলাম। আল্লাহ হাফেজ।